যখন আমাদের কলবে আল্লাহর নাম আসবে তখন কলব নিশ্চয়ই শান্ত হয়ে যাবে, কলব নিশ্চয়ই মুতমাইন হয়ে যাবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই কারণে আপনি বড় বড় ইবাদত, ধর্মের বিভিন্ন আমল সবগুলো দেখেন, সবগুলো পরিমাণ মতে করতে বলা হয়েছে, পরিমাণ মতো। নামাজ পরিমাণ মতো পড়ো, দৈনিক পাঁচবার পড়লে এনাফ। যাকাত বছরে একবার, হজ জীবনে একবার, রোজা রমজান এক মাস, সবগুলো সময়ের সাথে নির্ধারিত, সীমিত পরিমাণ সীমিত সময়ে আদায় করতে হবে। কিন্তু একটা আমল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে করার জন্য নির্দেশ দিয়েছেন, তার কোনো সময় এবং সীমা উল্লেখ করেন নাই আল্লাহ। আল্লাহ বলেছেন যত পারো বেশি করো, যত পারো বেশি করো। এখানে সময় এবং কোনো সীমানা বিবেচ্য নয়, যত বেশি পারো বান্দা তত তোমার লাভ। সেই আমলটার নাম হলো যিকরুল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যুকুরুল্লাহ যিকরান কাসীরা। সাল্লু সালাতান কাসীরা নাই, যাকাতের পরে কাসীরা নাই, রোজার পরে কাসীরা নাই, হজের পরে কাসীরা নাই, জিকিরের পরে কাসীরা শব্দ আল্লাহ উল্লেখ করে দিয়েছেন, বান্দা তোমরা বেশি বেশি আমি আল্লাহর কথা ইয়াদ করো, কারণ তুমি না আমাকে মহব্বত করো। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। বান্দা তুমি না নিজেকে ইমানদার দাবি করো, তার মানে তুমি না আমাকে বেশি মহাব্বত করো। আমাকে মহাব্বত করলেই তো তার প্রমাণ দিতে হবে। মান আহাব্বা শাইয়ান আকসারা যিকরা, যে যাকে মহাব্বত করে তার কথা বেশি বলে। সুতরাং তুমি বান্দা আমাকে যে মহাব্বত করো, তুমি আমাকে যে বিশ্বাস করো, তার প্রমাণ দিতে হবে। আমি আল্লাহর কথা বারবার তোমাকে বলা লাগবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যুকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহর কথা বলা।
জিকিরের ভিতরে নামাজও আছে। যখন আমরা নামাজ পড়ি তখন আল্লাহর কথা বলি, আল্লাহর কথা ইয়াদ করি, আকিমিস সালাত লিজিকরি। যখন আমরা যাকাত দেই এর মধ্যে আল্লাহর জিকির আছে, কারণ যাকাত দেই কার হুকুম পালন করার জন্য? আল্লাহর হুকুম মানার জন্য। যখন আমরা হজ করি তখন আল্লাহর জিকির থাকে মুখে, লব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। জিকির কার? আল্লাহ। যখন আমরা রোজা রাখি, যখন আমরা রোজা রাখি, সারাদিন রোজা রাখি আল্লাহর হুকুম পালন করার জন্য, আল্লাহর হুকুম পালন করার জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি, আমার বান্দা রোজা রাখে আমি আল্লাহর জন্য, আমার ইয়াদের জন্য, আমার রেজামন্দির জন্য। সেগুলো জিকির। যখন আমরা কোরআন মজিদ তেলাওয়াত করব সেটাও জিকিরুল্লাহ। যখন আমরা পথে হাঁটার সময় একজন আর একজনকে সালাম করব সেটাও জিকিরুল্লাহ। সালামের জবাব দেব সেটাও জিকিরুল্লাহ। হাসি আসার পরে আলহামদুলিল্লাহ বলবো জিকিরুল্লাহ। আপনি ইয়ারহামুকাল্লাহ বলবেন সেটাও জিকিরুল্লাহ। আমি আবার ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম বলবো সেটাও জিকিরুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, জিকিরুল্লাহ। খানা খাওয়ার আগে দোয়া পড়লাম জিকিরুল্লাহ, খানার শেষে দোয়া পড়লাম জিকিরুল্লাহ। উযকুরুল্লাহ যিকরান কাসীরা। কেন আল্লাহর কথা বারবার বলতে হবে? কারণ আমি আল্লাহকে মহাব্বত করি। আল্লাহকে আমরা কি করি? মহাব্বত করি। কিরকম মহাব্বত? সবচেয়ে বেশি মহাব্বত, সবচেয়ে বেশি মহাব্বত। দোয়া করার সময় আল্লাহকে এই কথা বলবেন, আল্লাহ আমি তোমাকে সবচেয়ে বেশি মহাব্বত করি, এর উসিলা আমার দোয়া কবুল করো। আল্লাহ খুশি হয়ে যাবে। আপনি কোনো মানুষকে মহাব্বত করলে যখন আপনি বলেন হ্যাঁ আমি তোমাকে মহাব্বত করি, সে খুশি হয় না? আল্লাহকে যখন আমি বলবো আল্লাহ আমি তোমাকে মহাব্বত করি, আল্লাহ কি হবে? খুশি হবে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
যারা ইমানদার তারা আল্লাহকে মহাব্বত করে সবচেয়ে বেশি। বলে হুজুর সবচেয়ে বেশি মানি কার থেকে বেশি? আমরা তো জানি রসুলকে নাকি বেশি মহাব্বত করতে হয়। হ্যাঁ, কিন্তু আল্লাহর মহাব্বত রসুল থেকেও বেশি। রসুলের মহাব্বত বেশি মানি আল্লাহর পরে বাকি সব থেকে বেশি। আল্লাহর পরে বাকি সব থেকে মহাব্বত বেশি হবে কার? রসুলের। রসুল থেকে বেশি ভালোবাসবো কাকে? আল্লাহকে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। কেন রসুলকে মহাব্বত করি? কেন? আল্লাহর রসুল হওয়ার কারণে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন রাসূলুল্লাহ এটা প্রমাণিত হলো, আমি বিশ্বাস করলাম, সাথে সাথে মহাব্বত বেড়ে গেছে। হ্যাঁ, হযরত ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী ছিলেন। ওসমান ইবনে আফফান নয়, ওসমান ইবনে মাজউন। ওসমান ইবনে আফফান তিনিও জলিলুল কদর সাহাবী, আল খলিফাতুস সালিস, ইসলামের তৃতীয় খলিফা, রাসূলুল্লাহর দুই দুই মেয়ের জামাতা ওসমান। তিনি হলেন ইবনু আফফান, আফফানের বেটা ওসমান। আরেকজন হলেন ওসমান ইবনে মাজউন, মাজউনের বেটা ওসমান। তিনিও আবু বকর ওসমানের সমবয়সী। তিনি পাঁচ ছয় নম্বর, চার পাঁচ ছয় নম্বরের সিরিয়াল আমার পুরা মনে নাই, পাঁচ ছয় নম্বরের মধ্যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ওসমান ইবনে মাজউন বলেন, প্রথমে প্রথমে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম লজ্জার কারণে। কিসের কারণে? লজ্জার কারণে। কারণ মুহাম্মদের সাথে আমার পুরানা বন্ধুত্ব, আবু বকরের সাথে বন্ধুত্ব, ওসমান ইবনে আফফানের সাথে আমার বন্ধুত্ব, সবাই আমাকে ইমানের দাওয়াত দিচ্ছে, মুসলমান হওয়ার কথা বলতেছে। বন্ধু একটা কথা বললে মানতে হয়, রাখতে হয়, তাই আমি শরমের কারণে মুসলমান হয়েছি। লজ্জার কারণে। বন্ধুরা বলতেছে বারবার সকাল বিকাল আবু বকর তো লেগে আছে। রসুল আবু বকরকে কালিমার দীক্ষা দেওয়ার পরে আবু বকর বললেন, আমার কাজ কি? বলে তুমি এইবার কালেমার দাওয়াত দাও। এখন বন্ধু বান্ধব যারা আছে তাদের পিছনে লাগছে আবু বকর, সকাল দুপুর বিকাল রাত দিন দাওয়াত দিচ্ছে, দাওয়াত দিচ্ছে। ওনার দাওয়াতের কারণে ওসমান ইবনে মাজউন বলেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম।
কিন্তু এটা ছিল শরম এবং লজ্জার কারণে। তার কারণে আমার কলবের মধ্যে ঈমান ইসলাম মজবুত হয়ে বসে নাই। মুহাম্মদুর রসুল এখনো পর্যন্ত আমার কাছে মাহবুব এবং প্রিয় ব্যক্তি হয় নাই। এইভাবে কিছুদিন যাওয়ার পর আমি একদিন রসুলের দরবারে হাজির। কে বলছেন? নাম বলেন, হযরত উসমান ইবনে মাজউন। তিনি বলেন, আমি রসুলুল্লাহর দরবারে হাজির, দেখলাম রসুলের উপর ওহী নাযিল হওয়া শুরু হয়ে গেল। যখন রসুলের উপর ওহী আনতেন জিবরাইল, ওহী নাযিল হতো, তখন রসুলের তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক থেকে ঘাম বের হতো, হালত তারি হতো, মধু পোকার মতো গুনগুন গুনগুন রসুলের পাশ থেকে আওয়াজ বের হতো, গুনগুন আওয়াজ। এটা আমি দেখতেছিলাম দেখতেছিলাম। কিছুক্ষণ পর নবীজি স্বাভাবিক অবস্থায় ফিরে আসলেন। উসমান ইবনে মাজউন বলেন, আমি দেখে রইলাম অবস্থা। স্বাভাবিক অবস্থায় ফেরার পরে রসুল আমাকে বলেন, উসমান ইবনে মাজউন, আমার উপর একটা আয়াত নাযিল হয়েছে, কোরআন শরীফের একটা আয়াত নিয়ে জিবরাইল আমার কাছে এসেছেন। রসুল ওই আয়াত তেলাওয়াত করে শোনালেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াত রসুল যখন তেলাওয়াত করে শোনালেন, উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুইটা জিনিস আমার সামনে ফুটে উঠল, পরিষ্কার হয়ে গেল। এক নাম্বার, সরাসরি মুহাম্মাদের উপর ওহী নাযিল হতে আমি দেখলাম। দুই নম্বর, এখন যে আয়াতটা নাযিল হয়েছে মুহাম্মদুর রসুল আয়াতটা আমাকে পড়ে শোনালেন। কি দামি দামি নসিহত, ইনসাফ করো, এহসান করো, হকদারের হক আদায় করো, ফাহশা কাজ করবে না, ফাহশা কথা বলবে না, শরীয়ত বিরোধী কাজ করবে না, শরীয়ত বিরোধী কথা বলবে না, জুলুম করবে না, কারো উপর জুলুম করবে না, সীমা লঙ্ঘন করবে না। এই তিনটি আদেশ, তিনটি নিষেধ দামি দামি নসিহতওয়ালা এই আয়াত যখন আমি শুনলাম, আমার ইয়াকিন হয়ে গেল এরকম দামি কথা নবী ছাড়া কারো জবান থেকে বের হতে পারে না। এক নম্বর ওহী নাযিল হতে দেখলাম, দুই নম্বর যা নাযিল হয়েছে এত দামি কথা আমি জীবনের আগে এরকম দামি কথা শুনি নাই। এরপরে আমার দিলের মধ্যে ঈমান ইসলাম মজবুত হয়ে যায়। ইস্তাকাররাল ঈমানু ফি কলবি ওয়া আহবাবতু মুহাম্মাদা, ঈমান আমার দিলের মধ্যে মজবুত হয়ে বসে যায় এবং মুহাম্মদ আমার কাছে সবচেয়ে প্রিয় মানুষে পরিণত হয়ে যায়। মুহাম্মদুর রসুলের মহাব্বতে আমার দিল ভরে যায়। এতক্ষণ তিনি ছিলেন আমার কাছে মবগুজ, এখন হয়ে গেলেন মাহবুব। যখন কারো মহাব্বত সৃষ্টি হয়, কারো মহাব্বত আসে দিলের মধ্যে, তখন ঈমান মজবুত হয়ে যাবে রসুলের মহাব্বত আসলে। এটা রসুলুল্লাহর মহাব্বতের কথা। এরপর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত আরো বেশি। কেন? আল্লাহ তো মুহাম্মদুর রসুলেরও ইলাহ, মুহাম্মদুর রসুলেরও মালিক এবং রব। আমাদের রব যেমন আল্লাহ, আমাদের ইলাহ মাবুদ এবং মালিক যেমন আল্লাহ, মুহাম্মদুর রসুলের ইলাহ মালিক এবং রব আল্লাহ। তাই রসুলের এক নম্বর পরিচয় আবদুহু, দুই নম্বর ওয়া রাসূলুহু। এক নম্বর তিনি আল্লাহর বান্দা, দুই নম্বর তিনি আল্লাহর রসুল। এক নম্বর পরিচয় কি? আল্লাহর বান্দা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। আল্লাহর বান্দা আল্লাহর রসুল হওয়ার কারণে মুহাম্মদুর রসুলকে যদি মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পৃথিবীর সমস্ত মানুষ এমনকি নিজের জীবন থেকে বেশি ভালোবাসতে হয় ইমানদার হওয়ার জন্য, তাহলে ইমানদার হওয়ার জন্য যিনি রব, যিনি মালিক, যিনি ইলাহ, তাকে আরো বেশি ভালোবাসতে হবে না? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এটা একটা মুকদ্দমা, এটা একটা ভূমিকা যে আমরা ইমানদার হলে আল্লাহকে বেশি ভালোবাসতে হবে। এখন ভালোবাসা এটা কি মুখের কাজ না কলবের কাজ? ভালোবাসা কোথায় থাকে, মুখে না অন্তরে? অন্তরে, কলবে। এই জন্য আমার আমাদের ফেকা ফাতোয়ার কিতাব মাসালা, কোন স্বামী যদি স্ত্রীকে বলে, তুমি স্বামী, কোন স্বামী স্ত্রীকে বলে তুমি যদি আমাকে ভালোবাসো তুমি তালাক, স্ত্রী যদি বলে ভালোবাসে তাহলে তালাক হয়ে যাবে। কারণ ভালোবাসা আছে নাকি নাই এটা তার দিলের মধ্যে আছে, সে জানে, আমার হ্যাঁ জানার কোনো বিষয় না। ফেকার কিতাব মশলা আছে, যেহেতু এটা প্রত্যেকের অন্তরের ব্যাপার, কার অন্তরে কি আছে সে নিজেই জানবে। সাহিবুল বাইত আদরা বিমা ফি, আমি বলতে পারবো না। তাই এটা মুখের দাবির বিষয় নয়, এটা কলবের বিষয়। তবে কলবে কোনো কিছু আসলে, কলবে কোনো কিছু জায়গা দখল করলে তার বাইরে আলামত দেখা যায়। আম, জাম, কাঁঠাল সবগুলো ভিতরে পাকলে বাইরের রং পরিবর্তন হয় না? হ্যাঁ, বাইরের রং পরিবর্তন হবে, তখন বোঝা যাবে এটা পাকছে। হ্যাঁ, এক এক জিনিস পাকলে কালার এক এক রকম হয়, জাম পাকলে এক রকম, আম পাকলে আরেক রকম, নাকি? এই জন্য আল্লাহ পাক আরেক আয়াতে বলেন, আমাকে মহব্বত করো বন্দা, তার একটা বাহ্যিক আলামত আছে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। সংক্ষেপ করছি কথা, এই আয়াতের সারমর্ম হলো আল্লাহ তাআলা নবীর মাধ্যমে আমাদেরকে জানাচ্ছেন, বন্দা তোমরা যদি অন্তর দিয়ে আমি আল্লাহকে মহাব্বত করো, সত্য সত্য মহাব্বত করো, তাহলে আমি আমার নবী মুহাম্মদকে পাঠালাম, তার অনুসরণ করো, তাকে মেনে চলো, তাকে মানলেই আমি আল্লাহকে মহাব্বত করো এটা প্রমাণ পাওয়া যাবে। এটা হলো বাইরের রং। কারো কলবের মধ্যে আল্লাহর মহাব্বত আছে, আল্লাহর ভালোবাসা আছে, এটার প্রমাণ হলো রাসূলুল্লাহর অনুসরণ, রাসূলুল্লাহর সুন্নাত মতে চলা, রাসূলুল্লাহর আনিত দ্বীন মতে চলা, রাসূলুল্লাহর আনিত কোরআন মতে চলা, রাসূলুল্লাহর আনিত আহকাম এবং বিধান মেনে চলা, রসুলের ইত্তেবা। মুহাম্মদ কি গোলামি दीन हक की शर्त अव्वल है, अगर है उसमें कुछ खामी तो सब कुछ नामुकम्मल है, अगर हो उसमें कुछ खामी तो सब कुछ नामुकम्मल है। পুরা দ্বীনের দলিল এবং পুরা দ্বীনের মাপকাঠি হচ্ছে ইত্তেবাই মুহাম্মদ, মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। মাই ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। মুহাম্মদ কি গোলামি দ্বীন হক কি শর্তে আব্বল है। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা, অনুসরণ, এটাই হচ্ছে দ্বীন। এই জন্য নামাজ রসুল যেভাবে পড়েছেন ওইভাবে, রোজা রসুল যেভাবে রাখতে বলেছেন ওইভাবে। শুধু রোজা রাখলে সওয়াব হবে না, কেউ ঈদের দিন রোজা রাখলে সওয়াব হবে কেন? রসুল ওই দিন রোজা রাখতে নিষেধ করেছেন। হজ শুধু মক্কা মদিন, মক্কার জিয়ারতের নাম নয়, রসুল হজের নির্দিষ্ট টাইম বলে দিয়েছেন, কোথায় কোথায় কিভাবে করতে হবে ওইভাবে বলে দিয়েছেন, ওইভাবে হজ করতে হবে, ওই টাইমে ওখানে যেতে হবে। ওই টাইমে না গিয়ে জিলহজ মাসের নয় তারিখ না গিয়ে আরাফাতের ময়দানে ওই দিন আপনি হ্যাঁ মদিনা শরীফ বসে থাকলেন আর সারা বছর যায় আরাফাতের মাঠে শুয়ে থাকলেন, হজ হবে? সবকিছু রসুলের ইত্তেবার নাম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। হে রাসূল, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসো তাহলে আমি নবীর অনুসরণ করো। আমি নবীর অনুসরণ করলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন। ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যেমন আল্লাহকে ভালোবাসো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। তখন ভালোবাসা উভয় পক্ষ থেকে পাওয়া যাবে। উভয় পক্ষ থেকে ভালোবাসা পাওয়া গেলে তখন কাজে আসবে। ভালোবাসা উভয় পক্ষ থেকে পাওয়া না গেলে কাজে আসবে? মোহাব্বত গর দুজান বহো মজা হাসিল হে উলফত কা, মোহাব্বত গর দুজান বহো মজা হাসিল হে উলফত কা, ওগর ন ইশক হোতা হে সবব রঞ্জু মলামত কা। রসুলের ইত্তেবার মাধ্যমে প্রমাণিত হবে আমরা আল্লাহকে ভালোবাসি। আর এই প্রমাণ দিতে পারলে ইউহিব্বুকুমুল্লাহ, কোরআন বলছে আল্লাহ আমাদের ভালোবাসবেন। ভালোবাসা দুনো পক্ষ থেকে হবে। বিয়ে হওয়ার জন্য দোনো পক্ষ থেকে রাজি থাকতে হবে না? হ্যাঁ, আল্লাহকে পাওয়ার জন্য ভালোবাসা দোনো পক্ষ থেকে লাগবে। আল্লাহর প্রিয় বান্দাদের আল্লাহ আলোচনা করতে গিয়ে আরেক জায়গার মধ্যে বলেছেন, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা। আল্লাহ দ্বীনের হেফাজতের জন্য এমন এক দল গঠন করবেন, নিয়ে আসবেন, বিশেষ করে ফিতনা ইরতাদাদের জমানায়। আয়াতের শুরুতে শানে নুজুলে যেটা বলা হয়েছে, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, তারা আল্লাহকে ভালোবাসবে। আমরা আল্লাহকে ভালোবাসি তো? হ্যাঁ, ভালোবাসি তো আমরা আল্লাহকে, নিশ্চয়ই ভালোবাসি, আমরা ইমানদার।
আমরাও আল্লাহকে ভালোবাসি, আল্লাহ আমাদেরকে ভালোবাসে। তো আল্লাহর যদি ভালোবাসা আমাদের মধ্যে থাকে, ওই যে কায়দা হলো বা যার ভালোবাসা তাকে অন্তরে তার কথা বেশি বলা হয়, এই জন্য আল্লাহর কথা বেশি বলতে হবে, আল্লাহর জিকির বেশি করতে হবে, আল্লাহর হুকুম পালন করতে হবে, আল্লাহর নাফরমানি ছাড়তে হবে, আল্লাহর নাফরমানি ছাড়তে হবে, গুনাহ ছাড়তে হবে। হ্যাঁ, অনেক মানুষকে দেখা যায় এই জিনিস খায় না, এই জিনিস খায় না, কিরে তুমি খাও না কেন? হয়তো আমাকে অমুকে শপথ দিয়েছে এটা না খাওয়ার জন্য, সে আমার আপন মানুষ, তার কথা রক্ষা করতে হয়। ওমা, অমুকের দিল রক্ষা করার জন্য তুমি এটা হারাম, হ্যাঁ এটা ছেড়ে দিয়েছো, তো আল্লাহ এবং রসুল মানা করেছেন এটা খেতে, তুমি এটা কেমনে খাও? আল্লাহর রসুলের মহাব্বত থাকলে আল্লাহ এবং রসুলের নাফরমানি করা যাবে না, গুনাহ থেকে বাঁচতে হবে এবং আল্লাহর হুকুম পালন করতে হবে। আল্লাহ তাআলা এইভাবে যদি আমাদেরকে চলার তৌফিক দেন, আমরা চলতে পারি, ইনশাআল্লাহ আল্লাহর ওলি হয়ে আমরা আল্লাহর কাছে যেতে পারবো। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।